রাজ্যে জিবি সিনড্রোমে মৃত্যু যুবকের, গুলেনবাড়ি সিনড্রোমে মৃত্যু হয়েছে বাইশ বছরের যুবকের। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি ছিলেন পনেরোই ফেব্রুয়ারি থেকে আরজিকরে ভর্তি ছিলেন যুবক। গতকাল গভীর রাতে মৃত্যু হয় ওই যুবকের। আরো জানবো এই নিয়ে কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অয়ন শর্মা। অয়ন, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখি, শিলাদিত্য খৈরুল শেখ মুর্শিদাবাদের সুতি থানা এলাকার বাসিন্দা। সে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ইসিজি একজন টেকনিশিয়ান, অস্থায়ী কর্মী আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে। গত পনেরো দুই দু হাজার পঁচিশ দুপুর একটা তিরিশ নাগাদ তাকে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সিসিইউতে চিকিৎসাধীন ছিল সে। একাধিক সমস্যা থাকার পাশাপাশি ওই যুবক বাইশ বছর বয়স তার, সে জিবি সিনড্রোমে আক্রান্ত ছিল এমনটাই হাসপাতালের তরফ থেকে ডেথ সার্টিফিকেটে উল্লেখ করা হয়েছে। এবং কজ অফ ডেথ যেটা বলা হচ্ছে ডেথ সার্টিফিকেটে, জিবি সিনড্রোমে আক্রান্ত হওয়ার পর হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে ওই খৈরুল শেখের। ইতিমধ্যেই হাসপাতালের তরফ থেকে ডেথ সার্টিফিকেটও তার পরিবারের হাতে ইস্যু করা হয়েছে এবং সেখানে পরিষ্কার করে উল্লেখ রয়েছে Guillain-Barré সিনড্রোমে আক্রান্ত হওয়ার পর হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে খৈরুল শেখের, মুর্শিদাবাদের সুতির বাসিন্দা।
অয়ন, আমাদের সঙ্গে থাকো। রাজ্যে জিবি সিনড্রোমে মৃত্যু যুবকের, গুলেনবাড়ি সিনড্রোমে মৃত্যু হলো বাইশ বছরের যুবকের। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি ছিলেন পনেরোই ফেব্রুয়ারি থেকে আরজিকরে ভর্তি ছিলেন যুবক। গতকাল গভীর রাতে মৃত্যু হয় ওই যুবকের। অয়ন, আর কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত হাসপাতাল সূত্রের সম্পর্কে?
দেখো, হাসপাতালের তরফ থেকে যেমনটা বলা হচ্ছে যে তার যেমন একটা নার্ভের সমস্যা ছিল আগে থেকেই এবং সেই সমস্যা নিয়ে হাসপাতালে সে কর্মরত ছিল। ইসিজি যে টেকনিশিয়ান তিনি ছিলেন অস্থায়ী কর্মী আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে এবং অসুস্থ হওয়ার পর এই হাসপাতালেরই আটতলাতে যে সিসিইউ রয়েছে সেই সিসিইউতে নিউরোলজি যারা চিকিৎসকরা রয়েছেন তাদের অধীনে চিকিৎসাধীন ছিলেন। শারীরিক অবস্থা এতটাই সংকটজনক হয়ে পড়ে বিগত দু থেকে তিন দিন ধরে তাকে সিসিইউতে ভর্তি রাখা হয়েছিল আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে।
অয়ন, একটু সঙ্গে থাকো।
সেখানে।
অপ্রতিম চট্টোপাধ্যায় নিউরোমেডিসিনের চিকিৎসক এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। অপ্রতিম বাবু, রাজ্যে জিবি সিনড্রোমে মৃত্যু হলো যুবকের, এই মুহূর্তে এই পুরো বিষয় চিন্তার কারণ কোথাও কোথাও রয়েছে কিনা কি বলবেন আপনি?
হ্যাঁ, নমস্কার। আমরা তো এই নিয়ে অনেকদিন ধরেই আলোচনা করি। এক হচ্ছে যে G B Syndrome এই অসুখটা তো নতুন নয়, এটা আমাদের অনেকদিন ধরেই আমরা এই সময় বা সারা বছর ধরেই কোনো না কোনোভাবে আমরা জিবি সিনড্রোমের পেশেন্ট পাই। এবং যেরকম আমরা আগেও আলোচনা করেছি যে এর যে মানে সিভিয়ারিটিটা বা এর যে মানে মর্মান্তিক পরিণতি হতে পারে কিনা তার অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভর করে। তো কিছু কিছু টাইপ আছে যেগুলো খুব দ্রুত গতিতে খারাপ হয় এবং শ্বাস প্রশ্বাস যে মাংসপেশি চালায় তাকেও সেটা ধরে বলে সেই শ্বাস প্রশ্বাস নেওয়ার ক্ষমতা চলে যায়, রোগী ভেন্টিলেটরে থাকে এবং যদি ওষুধ দেওয়ার পরেও সেটা কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো ফিরে আসে না খুব সহজে, তখন সেই বা ধরুন কোনো ভেন্টিলেটর অ্যাসোসিয়েটেড ইনফেকশনস হয়ে গেল, সেইগুলোতে রোগীর খারাপ হওয়ার বা সংক্রমণ হওয়ার বা মৃত্যু হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো এইরকম, তার মানেই এই নয় যে G B Syndrome মানেই মৃত্যু। আবারও বলছি, অধিকাংশ G B Syndrome আগেও আমরা পেয়ে এসেছি, এখন নতুন নয়। এটা সঠিক সময়ে বা ঠিকঠাকভাবে চিকিৎসা করতে পারলে এবং রাদার বেশিরভাগ এমনিতেই অনেক সময় মডারেট বা নিজের থেকে ইমপ্রুভ করা শুরু করে, কিন্তু ডেফিনেটলি সচেতনতা রাখাটা জরুরি। খুব কয়েকটা টাইপস আছে বা খুব কম সংখ্যক জিবি সিনড্রোমের ভ্যারাইটি আছে যেগুলো দ্রুত গতিতে প্রোগ্রেস করতে পারে এবং যেমন বাকি অসুখেরও তার কমপ্লিকেশন হয়, এরও কমপ্লিকেশন হতে পারে, মর্টালিটি হতে পারে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.